জিসান, দুই ম্যাচ পর ব্যাটে রান আসলো, একটু কি স্বস্তি কিনা আপনার জন্য?
হ্যাঁ, অবশ্যই দুইটা ম্যাচ আশানুরূপ পুরোই বাজে হয়েছে, তো আলহামদুলিল্লাহ আজকে একটা ভালো স্টার্ট পাইছি, ইনশাল্লাহ এটা বড় করার চেষ্টা করব।
রান প্রথম ম্যাচে আমরা দেখছি যে প্রায় 200 রানও চেঞ্জ হয়ে গেছে, তো কি মনে হয়েছে যে আপনাদের রানটা কি আরেকটু বড় হতে পারে?
হ্যাঁ, একটু আমরা 20টা রান 30টা রান কম হয়ে গেছে, যদি 20-30টা রান হতো খেলাটা মোমেন্টামটা অন্যরকম হওয়ার পসিবিলিটি ছিল।
জিসান, লাস্ট 5 ওভারে 35 রানের মতো আসছে, তো খেলাটাকে ওইখানেই মানে ছিটকে গেছেন কিনা খেলাটা থেকে?
না, ওরা অনেক আলহামদুলিল্লাহ অনেক ভালো বল করছে, ওরা স্লগিংয়ের জন্য বেস্ট বলার শাহিন শাহ আফ্রিদি ছিল, তারপর জাহানদাদ ছিল, মায়ার্সও ভালো বল করছে, তো আমাদের ব্যাটসম্যান ট্রাই করছে কিন্তু হয়নি।
জিসান, আপনি এতদিন একটা লেভেল পর্যন্ত খেলেছেন, এখন যে বিপিএল এসেছেন, মানে মানুষের এক্সপেকটেশন বলেন বা মাঠে যে ক্রাউড থাকে সেটা বলেন, সব মিডিয়া সব দিক থেকে একটু বাড়তি প্রেশার থাকে আর কি। তো এই যে তিনটা ম্যাচ খেললেন, আপনার এই স্টেজে খেলার ওই এক্সপিরিয়েন্সটা কেমন আর কি?
না, আমার কাছে নর্মালি মনে হয়েছে, এমন কোনো কিছু মনে হয়নি। জাস্ট মাঠে যখন নামছি ক্রিকেট প্লেয়ার হিসাবে খেলছি, মিডিয়া কী করতেছে বা বিপিএল বা কে বলার বা কে দর্শক, এগুলো আমার কাছে কিছু মনে হয়, জাস্ট আমি মাঠে নামছি, বল দেখছি, খেলছি।
মানে আজকে যেহেতু ভালো করছেন, এই জন্য প্রথম দুই ম্যাচের কথা জিজ্ঞেস করতে চাই। প্রথম দুই ম্যাচে তো মানে খুব একটা ভালো হলো না আর কি স্টার্টিংটা। সো ওটার পরে আসলে অ্যাকচুয়ালি কি মনে হয়েছে?
না, আমি আমার প্রসেস, আমার যা কিছু করার ছিল আমি মানে ওটা খেলার আগের দিন বা ম্যাচের দিন ওগুলো করছি। আনফর্চুনেটলি দুইটা ম্যাচ হয়নি, তো আলহামদুলিল্লাহ আজকে একটা ভালো স্টার্ট পাইছি, তো এটা ইনশাল্লাহ বড় করার চেষ্টা করব।
Jubel.
Shaheen Shah Afridi খেলবে অপোনেন্ট, এটা জানতেন, ফার্স্ট স্পেলটাও করবে আপনি হবেন। তো আপনার প্রিপারেশনটা কি ছিল আর কিভাবে হ্যান্ডেল করলেন শুরুর দিকে? তো দেখছিলাম যে একটু টাইম দিয়ে দিয়েছিলেন, একটা ফ্লিক মারছিলেন ওর ইন সুইং ওই মিড উইকেটে, পুরো প্রসেসটা যদি বলতেন।
তো আমাদের না, কালকে আমরা মানে এর আগে তো ওদের সাথে ম্যাচ হয়েছে আমাদের এই মিরপুরে, তখন আমরা ভিডিও অ্যানালিস্ট আমাদের ভিডিও দেখাইছিল। তো প্রথম ওভারে ও ট্রাই করে ভিতরে বল করার জন্য ইয়র্কার টাইপ বা প্যাডে, মানে প্রথমে ব্যাটসম্যানদের প্যাডে বল করার জন্য বল করে, ওইটাই ছিল আমার মাইন্ডসেট ছিল যে প্রথম মানে সামনে আমার ইয়র্কার মারার চেষ্টা করবো সুইংয়ে, তো ওইটা মাইন্ডসেট নিয়ে খেলছিলাম। তো বাজে বল করছে, আমি পানিশ করছি।
Sajid.
Jisan, আপনাদের ব্যাটার এনামুল রান পাচ্ছে, রাব্বি ভাই রান পাচ্ছে, আপনি আজকে রান পাইছেন। তো মেইনলি কোন জায়গাটায় সমস্যা তৈরি হচ্ছে আর কি? আপনাদের কি বোলিং বিভাগে একটু দুর্বলতা মনে হচ্ছে বেশি?
না, বোলিং আলহামদুলিল্লাহ ভালো করতেছে, কিন্তু উইকেটটা অনেক ভালো, ব্যাটসম্যানরা খুব ভালো ভালো শটস খেলতেছে, ভালো বলও চার হয়ে যাচ্ছে, দেখেন ভালো হার্ড লেন্থের বল ওগুলো ভালো মারতেছে। তো বোলিংটা ঠিক আছে, আমি আরেকটু ভালো হইলে হয়তো ভালো হবে।
Okay, thank you.